নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি মুরগির পাতলা ঝোল রান্না করলাম, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খুব হেলদি একটা খাবার। আর দেখেন দেখতেও কিন্তু দারুণ হয়েছে, খেতেও খুবই সুস্বাদু। আপনারা ভিডিওটা পুরো দেখুন এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আমি মাংসটা কেটে নিয়েছি, মুরগির মাংসটা, আর মশলাগুলো আমি বেটে নিয়েছি, সবগুলো বাটা দেখানো হয় নাই। আর একটা জিনিস আমি দেখাতে পারি নাই, স্কিপ করা হয়ে গেছে। সবগুলো মশলা আদা, জিরে, ধনে, পেঁয়াজ, রসুন সব বেটে নিয়েছি। কড়াইটা উলোনে দিয়ে দিয়েছি। আর কড়াইয়ে আমি কিন্তু সব মশলাগুলো দিয়েছি, খুব বেশি তেল আমি দেইনি। আমার কিন্তু কড়াইয়ে এই তেল দেওয়া আর মশলা দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আমি সেটা বলে দিচ্ছি আপনাদের। আর আমি এখন মশলাটা কষিয়ে নিয়ে এই মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আমি মশলা দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। আর এই একটু ঢাকা দিয়ে দেব, কারণ খুব অল্প সময় কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি এই সাদা মুরগি রান্না করছি, দেশি মুরগি নয়, সাদা মুরগি, যেটাকে সোনালি মুরগি বলা হয়, সেটা খুব পাতলা ঝোল, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই রান্নাটা। খুব বেশি তেল বা খুব বেশি মশলা দিয়ে আমি রান্নাটা করছি না, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। এভাবে আপনারা রান্নাটা করে দেখবেন। আর আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, এই জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিব। আর এই জলটা দেওয়ার জন্য মশলাটাও আমার সুন্দরভাবে মাংসের সাথে মিশে যাবে আর মাংসটাও গলে যাবে। খুব অল্প সময় আমার রান্নাটা হয়ে যাবে। মাংসটা আমি সুন্দরভাবে কষিয়ে নিলাম। মাংসটা আমার কষা হয়ে গেল দেখেন। আর এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি আলুটা কিন্তু আলাদা করে ভেজে নেয়নি, এই মশলাটার ভিতরে মানে মাংসের ভিতরে আলুগুলো দিয়ে আরেকটু সুন্দরভাবে মাংসের সাথে মশলা দিয়ে কষিয়ে নিলাম। মাংস আর আলু দিয়ে কিন্তু আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এই দেখেন সম্পূর্ণ কষিয়ে নিলাম, কেমন কড়াইটা শুকনো হয়ে উঠেছে। আমি কিন্তু খুবই কম তেলে রান্না করি, আর যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। পরিমাণ মতো জলটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আমি কিছু সময় দশ মিনিটের মতন জাল করে নিলাম। আর দশ মিনিট পরে আমি এইটা ঢেলে আলাদা পাত্রে রেখে কড়াইটা আবার উনুনে দিয়ে দিলাম। আর দেখেন আমি দুই চামচের মতন তেল দিয়েছি, আর তেলে আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন। আমি কিন্তু তেজপাতাটা আগে দিয়েছিলাম, তাই এখন আর দিব না। আমি এই জিরে ফোড়নটা দিয়ে এই ফোড়নের ভিতরে আমি এই মাংসটা ঢেলে দিব। আমি খুব কম তেলে রান্না করছি, যেটা বলছি আপনাদের খুবই সুস্বাদু হবে খাবারটা, আবার হেলদি, খুবই হেলদি খাবারটা। আমি তেলের পরে মাংসটা ছেড়ে দিলাম, আর আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে দুই মিনিট জাল করে নিলাম, আর দুই মিনিট পরে আমি ঢেলে নিলাম। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও সুস্বাদু। এভাবে আপনারা হেলদি করে রান্নাটা করে দেখবেন আর খেয়ে দেখবেন, আর যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন, সহযোগিতা করুন। ধন্যবাদ।